মাশাআল্লাহ, মোহাম্মদ বিল্লাল হুসাইনকে অত্যন্ত সুন্দর ফিলিস্তিন সম্পর্কে বক্তব্য দেওয়ার জন্য। আসলে বিষয়, প্রত্যেকটা বিষয় আমাদেরকে শিক্ষা দেয়, আর তা হচ্ছে আমাদেরকে প্রকৃত পক্ষে মুসলিম হতে হবে, না হলে আমরা সব সময় মার খাচ্ছি, ভবিষ্যতে আমরা মার খাবো। এই জন্য বাংলাদেশের একজন স্কলার আহলে হাদিসদের জমশেদ মজুমদার, তিনি একটি কথা বলেছিলেন যে তোমার মতো গরু ছাগলের দ্বারা, তোমার মতো চোর বাটপার দ্বারা ফিলিস্তিন কখনো কায়েম হতে পারে না। ফিলিস্তিন কায়েম হবে, ওখানে জেরুজালেমকে কায়েম করা হবে, কথা সত্য, কিন্তু প্রকৃতিক পক্ষে যারা মুমিন রয়েছে কেবল তাদের অন্তরেই লাগবে, কেবল তারাই যুদ্ধ করবে সেই সম্পর্কে। এজন্য সম্মানিত উপস্থিতি, আমাদের হয়তো বা ক্ষমতা নাই সেখানে গিয়ে যুদ্ধ করার, কিন্তু আমরা চাইলে এখান থেকে এই বার্তাগুলোকে, আমাদের এই কথাগুলোকে, আমাদের এই মেসেজগুলোকে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করতে পারি কি পারি না? পারি কি পারি না? অবশ্যই আমরা পারি। কথা বলবেন তাহলে আঞ্জুমানটা ভালো লাগবে, দেখবেন অবশ্যই কিন্তু আমরা সেটাকে পারি। আপনি হয়তো বা বাংলায় পারতেছেন, বাংলায় আপনি প্রতিবাদ করবেন মিডিয়ার মাধ্যমে, সেটা হতে পারে ইউটিউব, সেটা হতে পারে ফেসবুক, সেটা হতে পারে ইনস্টাগ্রাম কিংবা টুইটার, আরও ইত্যাদি, যারা যতগুলো ওয়েবসাইট রয়েছে, যতগুলো সোশ্যাল মিডিয়ার অ্যাপস রয়েছে, এগুলোর মাধ্যমে আপনি আপনি প্রতিবাদ করতে পারেন। এই জন্য আমি ইংলিশে আপনার মনে করেন একটা ফিলিস্তিন সম্পর্কে একটা বক্তব্য আমি লিখেছি, কিন্তু এটা এখন পর্যন্ত আমি আমার ব্রেনে ধারণ করে নিই, অর্থাৎ মুখস্থ করে নিয়ে শুধু লিখে রেখেছি কালকে রাত্রে। তো এর মধ্যে অবশ্য আল্লাহ তাআলার কোরআনের আয়াতকে আমি প্রবেশ করিয়েছি, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসও আমি এখানে উপস্থাপনা করেছি। তো সম্মানিত উপস্থিতি, আমি এর মাধ্যমে ইনশাল্লাহ সারা পৃথিবীর বাসীর কাছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি ইনশাল্লাহ আমার এই বক্তব্যটাকেও আমি তুলে ধরব। কিন্তু তার আগে আপনারা একটা স্লোগান অবশ্যই আমার সাথে দিবেন, তাহলে দেখবেন আপনাদেরকে বক্তব্য শুনতে অবশ্যই ভালো লাগবে। আমার সাথে বলবেন, global day of action, global day of action, global day of action, global day of action, cross fire now stop, cross fire now stop, the genocide in the Gaza, the genocide in the Gaza. এখানে বলা হয়েছে বিশ্বব্যাপী প্রতিবাদের দিন এখনই, এখনই তোমাকে দাঁড়াতে হবে, এখনই তোমাকে এই যুদ্ধ বিরোধী সম্পর্কে বলতে হবে, আর বলতে হবে গাজায় যে গণহত্যা রয়েছে এটাকে বন্ধ করো তোমরা, ঠিক কিনা?
এখানে কি বলা হয়েছে যে গ্লোবাল ডে অফ অ্যাকশন, তোমাকে এখন অ্যাকশন নিতে হবে এই বিষয়ে। ক্রস ফায়ার now stop, এই ক্রস ফায়ার যে করতেছো তুমি, তুমি যে আমাদের মুসলিম ভাইদেরকে গাজায় মারতেছো, এটা এখনই স্টপ করতে হবে, ঠিক কি না? এটা এখনই এটা এখনই আপনাকে আমাকে ঠিক করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি যেটা লেখনের মাধ্যমে আমি মিডিয়াবাসীদেরকে জানাইতে চাই, আপনারা কি তা শুনতে রাজি? শুনতে রাজি? রাজি আছেন ইনশাল্লাহ? ঠিক আছে ইনশাল্লাহ, আমি শুরু করতেছি, আপনারা সকলেই শুনবেন। তার পরবর্তী ইনশাল্লাহ তাকবীরের মাধ্যমে, কুইজের মাধ্যমে, আর যারা প্রতিযোগী রয়েছেন এদেরকে ইনশাল্লাহ পুরস্কার বিতরণের মাধ্যমে আমাদের আঞ্জুমান ইনশাল্লাহ আমরা সমাপ্তি করব ইনশাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। Short page the on Palestine and Gaza, the all praise the for Allah the most merciful. We thank him hand and send the peace be upon the Prophet Muhammad sallallahu alayhi wasallam, peace be him upon. قال الله تعالى, Allah says in this ayah, Surah Al-Ma'idah, ayat number twenty, ayat number eighty-two. Mohan قال الله تعالى, Allah says in this ayah, certainly that you will find the most the most vitally of people in in mality for the his the belief in Jews and Philistine. My dear, the to all of you the friends, my dear, the to all of you the friends, that today I want to do speak the about the Philistine and Gaza. Allahu Akbar. He is this blessed I I land the home home the Masjid Al-Aqsa, the one place the people people the in Gaza are suffering. They have the little, the food, water, the suffering, the safety, the safety, the many children have lost their home and families is a lawyer. As a Muslim, we must care the people has upon peace be Muhammad sallallahu alaihi wasallam said the first deed the will be asked the believers I on a like I on a like the on the body of the body of part hearts the whole body feel pain. Allahu Akbar. The pain body we should meant make dua they from Philistine and Gaza in any in any we are can match Allah the bring Philistine and forget the dua. আমরা সকলে বলি আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আরেকটি স্লোগান দিব যা আপনারা আমার সাথে সকলে দিবেন। আপনারা সকলে বলুন, free free Palestine, Free free Palestine, free free Al Aqsa, free free Al Aqsa, free free Palestine, free free Al Aqsa, free free Palestine. One two three four, genocide no more from the river the sea, from the river city Palestine will be free. লিল্লাহে তাকবীর।